এই যে বন্ধুরা, কোকোবাবু রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে, আর আমিও রেডি হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সব রেডি হয়ে গেছে। আজ হচ্ছে মঙ্গলবার, আজ হচ্ছে কত তারিখ দাঁড়াও, ষোলো তারিখ, হ্যাঁ সিক্সটিন এপ্রিল আর কি, মঙ্গলবার। যে আমরা রেডি হয়ে গেছি, স্কুলে যাবো। চলো চলো বেরিয়ে যাই। এখন হচ্ছে নটা পঁয়ত্রিশ, চলো বেরিয়ে যাই, অটো পেতে নাহলে প্রবলেম হবে, তাই তো? ওকে দিয়ে এসে তারপর কথা বলছি। তো বন্ধুরা দেখতে পেলে তোমরা, কোকোকে স্কুলে দিয়ে এসেছি। বাবা আমি ঘেমে গেছি, নটা দশ বাজে, আর প্রচণ্ড গরম। আর আজকে কোকো কাঁদেনি, কেউ যায়নি, ওই ফার্স্টে গেছে, তারপর আহিরি গেছে। যাই হোক, ও একটু কাঁদছিল আহিরি, বলছিল না পাপা এরম, তারপর ঠিক হয়ে গেছে পাঁচ দশ মিনিট এরম। তো যাই হোক, আজকে তো বললাম মঙ্গলবার। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরা ভালো আছি। কোকো ঠান্ডাটা এখন একটু ঠিকঠাক আছে, জানি না কি হবে পরে, তা এখন ঠিকঠাকই আছে যাই হোক। আর ওই ইচিং ওইটাও মানে করছে, রাতে উঠেছিল চারটের সময় উঠে চুলকাচ্ছিল, তারপর একটু ক্রিম টিম দিতে এসিটা বন্ধ করে দিয়েছিলাম, বেশি চালাইনি একদম। তো ওটা চালাতে দেখলাম আবার শুয়ে পড়েছে, হয়তো গরম লাগছিল হবে, যাই হোক। তো আজকে না মঙ্গলবার, তাছাড়া আজকে বাড়িতে পুজো আছে, পুজো আছে মিন্স মাই করবে, কোনো বাউন ঠাকুর দিয়ে বা পুরোহিত দিয়ে নয়। আজকে অন্নপূর্ণা পুজো মানে বাসন্তী পুজো, আজকে বোধহয় অষ্টমীর দিন হয় যতদূর আমি জানি। তো যাই হোক, আমাদের বাড়িতে অনেক বছর আগে অন্নপূর্ণা পুজো হতো, কিছু কারণের জন্য আমরা আর করতে পারি না। তো এই মানে এই বছরটা মানে আগের বছরও ঘট পুজো করেছিল, ফটোতে পুজো করেছিল। তো এই বছর তখন বাউন দিয়েই করেছিল গত বছরে, আর এই বছর মা নিজেই একটু ভোগ টোগ করে দেবে মাকে, এই আর কি। তারপর আমরা ওটাই প্রসাদ হিসাবে মানে খাবো আর কি। এই আর কোকোকেও আজকে ভাবলাম তাহলে নিরামিষই দিই, সবাই পুজোর দিন আজকে একটা, বাড়িতে আর আমিষ আর দরকার নেই, কিছু হবে না, দুই একদিন নিরামিষ খেলে কিছু হয় না। যাই হোক, আগেও ওদিন খেয়েছিল, তোমরা দেখলে। আবার খুব গরম পড়েছে, ঘেমেই যাচ্ছি। দিয়ে যাই হোক, নেক্সট ইয়ার I hope, মানে আমি আর জয় ভেবেছিলাম যে আবার এই পুজোটা ছোটো করে হলেও শুরু করব, তা এখন তো এই বছর তো সম্ভবই না, নেক্সট ইয়ার প্ল্যান আছে, দেখা যাক, তোমরা তো দেখতেই পাবে হবে কি হবে না, ইচ্ছা আছে, দেখা যাক কত দূর কী করতে পারি। তো চল ব্লগটা দেখতে থাকো, আশা করি সবাই খুব খুব ভালো লাগবে। তো চলো এখন কোকো রান্নাটা করি, নিজে কিছু খাই, খিদেও পেয়েছে। গতকাল রাতে খাইনি, কারণ সন্ধ্যাবেলা একটু ফুচকা খেয়েছি, আর তারপর দিয়ে না মানে অম্বল অম্বল লাগছিল, অ্যাসিডিটি লাগছিল না, রিস্ক নিইনি। তো চল খেয়ে।
এখন বাজে দশটা দশ, আর চান টান করে নিয়েছি, রান্নাঘরে রান্না করছি, একটু মায়ের সাহায্য করে দিচ্ছি অল্প স্বল্প। আর ওদিকে মা গেছে ঠাকুরের ওদিকটা বিয়ে করতে। আর দেখাচ্ছি কী কী রান্না হচ্ছে। কোকরটা হয়ে গেছে, গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করে নিয়েছি, ওটা ঝামেলা শেষ। তো দেখাই তোমাদের কী কী রান্না হচ্ছে, দাঁড়াও। তো এখানে দেখো পায়েস বসিয়েছি, মানে মাই বসিয়ে দিয়ে গেছে, আমি দুধ টুধ কেটে দিয়েছিলাম, এটা হচ্ছে হোক। আর এখানে হয়েছে পাঁচটা ভাজা, এখানে পোলাও হবে, চাল সব মাখিয়ে রেখেছে। এখানে ফুলকপি ভাজা হচ্ছে, বাবা খাচ্ছে। এখানে পনির ভেজে রেখেছি, টমেটো, আলুটাও ভাজবো তো আলাদা করে,
পনিরটা বেশি ভাজা হয়ে গেছে রে, একটু হালকা করে।
তরকারিটা ইয়ে দিলে ইয়ে হয়ে যায়। তো দেখো আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, কপিটাও ভাজা হয়ে গেছে। আর এত ফাটছিল না বাবা কি বলবো। আলুটা একটু ভালো করে ভেজে নেবো, তারপর ওই আদা বাটা দিয়ে হবে, আলাদা করে আদা বেটে রাখা হয়েছে, বাবা খুলতেই পারছি না। এই এই চামচটা ধোয়াই আছে, এটা দিয়ে দিয়ে দেবো। তো এই যে দেখো মশলাপত্র সব দিয়ে দিয়েছি, এখনও জল দিইনি, দেবো, জলটা দিয়ে দিই, দিয়ে এটা একটু কষতে দেবো। ফুলকপি টুলকপি দিয়ে দিই, একবারে কষা হবে, এটা তো আর সেই ঝোল টোল হবে না, মাখা মাখা তরকারি হবে। তো বন্ধুরা এখন বাজে দশটা চল্লিশ, আমার ওখানে পায়েস হয়ে গেছে, তরকারিটা একটু হলে হয়ে যাবে। আর মা পোলাওটা করবো, ওই পোলাওটা অত ভালো পারি না, গলে টলে গেলে অসুবিধা হয়ে যাবে। আর এখানে মা দেখো পুজো দিয়ে দিয়েছে, মানে ফল দিয়ে আপাতত খেতে দিয়েছে, তারপর পরে ভোগ দেবে। আর দেখো ঠাকুরগুলোকে খুব সুন্দর লাগছে। আর জবার মালা এগুলো কিন্তু ঘরে নাই, সব বাইরে মানে দোকান দিয়েই কেনা আনা হয়েছে, এরম মালা পাওয়া যায় না। লাল জবাটা তো দেখা যায় দোকানে, কিন্তু এই জবাটা দেখা যায় না। আর মায়ের এই জবের ব্যাগটা দেখলে একটু হাসি পায়, কিছু মনে করো না, যাই হোক।
হুম, বলতে
আর মানে ফুলের গন্ধটা এত সুন্দর লাগছে, এটা কি ফুল? বেল ফুল তো, এটা তো তোমরা পাচ্ছ না, কিন্তু এখানে এত সুন্দর গন্ধ একটা ছাড়ছে না কি বলবো।
হুম
পরের মাসে জগন্নাথ দেবের একটা নতুন জামা কিনে আনবো, ওইগুলো তো বলছে ছোট বড় কি, একটা ভালো দেখে ওই ওপারে পিছনে যে দোকানটা জয়ের জন্য এই কোকোর জন্য গেছিলাম, ও দোকানে একটা সুন্দর সুন্দর আছে।
আছে তো। হ্যাঁ, একটা বড় দেখে কিনতে।
এইখানে দেখো তারা আমাকেও ভালো লাগছে, আর ঠাকুমাকে তো ভালো লাগে। আর আগের দিন তোমাদের বলেছিলাম ব্লগে যে ক্যালেন্ডার পেয়েছি খুব সুন্দর, তোমাদের দেখানোই হয়নি। তো যাই দেখো, আশা করি বুঝতে পারছো, খুব সুন্দর লাগছে ক্যালেন্ডারটা। দূর থেকে দেখায় তাহলে বোঝা যাবে আর। তো মা এখানে জব করছে করুক, আর আমি যাই। এই যে পায়েস রেডি ঠাকুরের। মিষ্টি টিষ্টি ঠিকই হবে, আমি তো খুব একটা মিষ্টি খাই না, সেই মনে আন্দাজ অনুযায়ী দিয়েছি। আর তরকারিটা চলো দেখি, এবারে হয়ে এসছে তরকারি। আর পোলাওটা তো বললামই মা করবে। তো চলো এবার আমাকে রেডিও হতে হবে, এইসব গুছিয়ে টুছিয়ে খোকাবাবুকে আনতে হবে। তো এই যে দেখো রেডি হয়ে গেছি, এখন বাজে এগারোটা দশ মিনিট পর বেরোবো। আগে গার্বেজটা ফেলে আসি, মানে বাবা একটু কাজে গেছে, বাবার যায়, তাই জন্য আমি ফেলে দিয়ে তারপরে এসে বেরোবো আর কি। আর মা পোলাওটা বসিয়ে দিয়েছে। এই ঘরটায় ঢুকলেই এত গন্ধ ছাড়ছে, কি বলবো, সুন্দর। এই যে এখানে পোলাওটা ফুটে গেছে, হিট কর বাবা গরম, এটা হোক, মা এগুলো সব সাজাবে বাটিতে। তো দেখো আমি তখন খেয়াল করেছিলাম, দেখাতে পারিনি, মা এখানে আলপনা দিয়েছে ছোট্ট করে, যেহেতু সবটাই উপরে। এই যে এইখানেও এইখানেও দিয়েছে। আমি এখন ওই গার্বেজ নামাতে গিয়ে খেয়াল করি। উফ বাবা, সিংহাসনটা সত্যি খুব সুন্দর লাগছে। আর একটু ভালো হতো যদি, মানে আরও জায়গাটা ইয়ে হতো, ঠাকুরগুলো অনেক হয়ে গেছে তো এই আর কি।
জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে জয় রাধে।
জয় রাধা গোবিন্দ জয়।
তো এই দেখো কোকোবাবু স্কুল দিয়ে এসছে, এক্সট্রা টিফিন যেটুকুনি খায়নি ও খেতে বসেছে, তাই তো?
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ ত্র্যম্বকে গৌরী নারায়ণী সৃষ্টি স্থিতি বিনাশনাং
আর মা পুজো করছে, তাই তো? নম করে দাও, নম নম, আমাকে একটু করে দাও, আমাকে করবে?
মঙ্গলা কালী। এনে সামনে দিয়ে দাও।
এই যে মার পুজো হয়ে গেছে, আমিও তো ঢুকলাম দেখলে। এই যে মাকে ভোগ দেওয়া হয়েছে, দুটো থালায় দিয়েছি, সবাইকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, একটা নারায়ণকে একটা মাকে।
হ্যাঁ, এটা কি জাম।
কি হয়েছে বাবু, কি হয়েছে?
এই যে কোকো বাবু, ওকে দেখাতে বলছে মনে,
বাবু চাপাই দিচ্ছে, গরম লেগে গেছে। তুমি টিফিন খাওনি আজকে?
একটুখানি খেয়েছে, একটা খেয়েছে, একটা রেখে দিয়েছে।
খাওনি কেন?
এখানে দেখো পাঁচ রকম ভাজা, পায়েস, তরকারি, পোলাও, আর একটা দই আছে, মিষ্টিও আছে। গুড ইভিনিং বন্ধুরা। তো অনেকক্ষণ পর তোমাদের কাছে এলাম, প্রায় নটা বাজতে পাঁচ এখন। আর সন্ধ্যা থেকে মানে কি বলবো, দেখতেই পেলে দুপুরে যে কি রান্নাবান্না হলো, পুজো টুজো হলো আর কি, মা ওইসব হলো। আর কোকো খুব বদমাইশি করছিল, স্কুলেও আজকে কাউকে কামড়ে দিতে যাচ্ছিলো, এরকম অবস্থা। তো এখন আমি রান্না করতে এসেছি রাতে। তো আমার তো একটু পোলাও আছে এক মুঠো, তো একটু তরকারি আছে, আগের দিনে ভাত আছে, একটু ওই কাটোয়া টাটা চচ্চড়ি আছে, ওসব মিলিয়ে হয়ে যাবে। আর মা বাবার জন্য বললো চিড়ের পোলাও, ওই মাই করছিলো, আমি থাক আমি করে দিচ্ছি। কোকোকে দেখলেই আমি করে দিতে পারবো আস্তে আস্তে করে, কিন্তু কোকোকে দেখাটাই প্রবলেম হয়েছে। তো ওদের চিড়ে পোলাওটা আমি পরে করবো, আগে কোকোর জন্য আমি এবেলা কী রান্না করবো বুঝে বুঝে তাহলে ওরা তো খিচুড়ি খেয়েছে গোবিন্দভোগ চালে, আজকে ওকে পোলাও করে দিই, মানে রাত্রেবেলাটা পোলাও করে দিই। তো ওইটাই আমি করছি গোবিন্দভোগ চালে, কারণ ওবেলা আমাদের থেকে একটু একটু দিয়েছিলাম, ও ভালোই বাসে খেতে, তো ওইটাই ভাবছি ওকে করে দিই। তো চলো, ইয়ে তো বসিয়ে দিয়েছি না, যে তেল বসিয়ে দিয়েছি। আর গোটা গরম মশলা বলতে এই দুটো এলাচ, একটা লবঙ্গ, দারচিনি দিলাম, একটু আলু, গাজর আর বিনস দিচ্ছি। ভেজিটেবল যত খাবে এখন তত ভালো, বড় হয়ে কি হবে জানি না, কারণ জয় তো অর্ধেক ভেজিটেবলই খেতে চায় না। তাই এখনই ভাবছি যে যা খাচ্ছে দিয়ে দিই বাবা, পরে গিয়ে আর খাবে কি খাবে না দরকার তো তো ওরটা বসিয়ে আমি ওই মায়েদেরটা কেটে তারপর করবো। চিড়েটা বার করতে হবে, ভুলে গেছি, ফ্রিজে আছে চিড়েটা, ওটা বার করে ওটাকে একটু জলে ইয়ে করে স্কুইজ করে রাখবো। তারপর ওতে পটল, গাজর, বিনস এগুলো দেবো, আর পেঁয়াজ টিয়াজ দেবো না, নিরামিষ। ও বাদামটাও বার করবো। তোমাদের বলতে গিয়ে মনে পড়লো, মা বলে দিয়েছিল। তো যাই হোক, দাঁড়াও ইয়েটা অন করে। কোকোবাবু এখন খেলছে, আর আমিও বিকেলে তাড়াতাড়ি করে একটু বেরিয়েছিলাম। আমি গেছিলাম তোমার লোকনাথ মন্দিরের কাছে, ওখানে একটা টেলার আছে। তো প্রায় আমি জানুয়ারি ফেব্রুয়ারি লাস্টের দিকে একটা ব্লাউজে ওই হাতটা লাগাতে দিয়েছিল, সে আর যাওয়াই হয় না, মানে রাস্তাটা উল্টো দিকে তো। যা সেদিনকে আমি বাবুইহাটি গেছিলাম, ভাবলাম নিয়ে আসবো, তারপর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে এলাম, কারণ দেরি হয়ে যাচ্ছিলো। কোকে এসে ভাবলাম খাওয়াতে হবে, মা তো যাই হোক খাইয়ে দিয়েছিল। তো যাই হোক আগে বাবুইহাটি গেছি এখান থেকে, দিয়ে ওপার হয়ে তোমার আপেল নিলাম কোকুর জন্য। গেছি যখন ওখানে ভালো ফলের দোকানটা, সেই অনলাইনে কেন কিনবো, তো যাই হোক নিয়েছি চারটে আপেল ছশো গ্রাম হচ্ছে একশো পঁচাত্তর টাকা নিয়েছে। আপেলগুলো বেশ বড় বড়ই আছে। তো যাই হোক এই ছিল ব্যাপার স্যাপার। তারপর ওখান থেকে অটো করে আবার লোকনাথ মন্দির গেলাম, ওখান থেকে ওটা নিয়ে বাসে করে বাবুইহাটি, আর বাবুইহাটি থেকে বাড়ি। তাতে আজ অটোও ছিল লাকিলি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। এখন রান্না হচ্ছে, ভাজাও হয়ে গেছে। পোলাও তো তাও ভেজিটেবিল খুব একটা ভাজে না, হালকা ভাজা করলেই হয়। চলো এবার নুন মিষ্টি চাল সব দিয়ে দিয়ে বসিয়ে দিই। আর এইগুলোও কাটতে হবে যে বার করেছি। ছুরিটা বিভৎস ধার হয়েছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, চকচক চকচক করছে পুরো, খুব ধার হয়ে গেছে। তো চলো এগুলো করে নি, হ্যাঁ, তারপর তোমাদের সাথে কথা বলছি। আজ অনেক বছর পর অন্নপূর্ণা পুজো আমি থাকলাম, সে মা করুক আর ব্রাহ্মণ দিয়ে করি একই ব্যাপার, কিন্তু অন্নপূর্ণা পুজো বাড়ি আজ অনেক বছর পর মানে থাকলাম। লাস্ট বোধ হয় দু হাজার আঠেরোয় বোধ হয় লাস্ট পুজো হয়, আঠেরো না সতেরো ঠিক মনে পড়ছে না, মেবি আঠেরোই হবে। তখন ওই কোকোর বাবি এসেছিলো, আমি ছিলাম তখন, ওই লাস্ট ছিল। তারপরের বছর তো বন্ধ করে তো ঘর মানে এমনি ঘটে মানে এমনি ফটোতে ব্রাহ্মণ দিয়ে পুজো করা হয়েছে, তাও এখানে না বাগনানে ছিল, তখন বাগনানে করেছে। আর নেক্সট ইয়ার তো আশা রাখছি যে মাকে মানে নিয়ে এসে করতে পারবো, ছোট করে হলেও করতে পারবো, চেষ্টা করবো অবশ্য। খুব ইচ্ছা, আগে থেকে খুব ইচ্ছা, আসলে কি হয়তো অতটা পারি না তো কাজ বাজ, এই জন্য একটু অসুবিধা হয়ে যায়। যদি পারতাম না মায়ের মতো তাহলে তো হয়েই যেত। চেষ্টা করি, অবশ্যই চেষ্টা করি, আগে গিয়ে হবে, অবশ্যই হবে, তাই না? তো যাই হোক, পরের বছর তো অবশ্যই চেষ্টা করবো, ফিঙ্গার ক্রস। এই হচ্ছে ব্যাপার স্যাপার। চলো এগুলো করে নি চটপট, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর হ্যাঁ জানো, রাস্তায় বেরোলাম, বাবা বাইরে গেছিলো, বাবাকে একটু দইয়ের ঘোল করে দিলাম, কারণ এত গরম, এত গরম রাস্তায় যে মনে হচ্ছে হিট উঠে না, সেটা গরম হাওয়া, মানে পুরো গরম হাওয়া। এখনও জল, কলের জল গরম, তুমি ভাবো এখন না নটা বাজে পাঁচ, আর এখনও জলটা গরম, মানে ভাবা যাচ্ছে না, এত গরম পড়েছে, এত গরম। ওই জন্য কখন খুব কষ্ট হচ্ছে, অ্যাডজাস্ট করতেও অসুবিধা হচ্ছে, এই হলো। তো চলো অনেক বক বক করছি, তো চলো তাড়াতাড়ি রান্নাটা করছি।
তো বন্ধুরা এই যে চিড়ের পোলাও বসিয়ে দিয়েছি, এখানে গাজর ফুলকপি, এই সরি গাজর বিনস আর ইয়ে আছে পটল ভাজা হচ্ছে। আর এখানে একটু বাদাম ভেজেছি, কোকড়াটাও হয়ে গেছে। আর এখানে চিড়েটা ভিজিয়ে দেখো ইয়ে করে নিয়েছি, এটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। তো এইবার চিড়েটা দেবো, নুন দেবো, একটু মিষ্টি দেবো, দিয়ে ভাজা ভাজা করবো। এই যে এখানে সব দিয়ে দিয়েছি দেখো, ঘি, গরম মশলা, চিড়ে, নুন, মিষ্টি। এবার এটা ভালো করে নাড়াচাড়া করব, একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। এই যে দেখো চিড়ে পোলাও একদম রেডি হয়ে গেছে। তো চলো রান্না বান্না কমপ্লিট, এবার কোকোকে খাওয়াতে যেতে হবে। এবারে এবার হবে মারপিট। তো চলো দেখতেই পেলে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার ওকে খাওয়াতে যাবো। এই মুখে টুকে একটু জল দিলাম, প্রচণ্ড মানে গরম হচ্ছে, এখানে আবার ব্রণও বেরিয়েছে দেখছি একটা, এই গরমে আর কি। আর চোখ বুঝতে বুঝতে তো এই তলাগুলো জ্বলে গেল আমার, মানে ছাল উঠে গেল মনে হচ্ছে। তো যাই হোক, আর কালকে কোকোর হলিডে, কালকে স্কুল নেই, কালকে রামনবমী আছে, তার জন্য ছুটি আছে স্কুলে। ব্যাস হয়ে হয়েছে, ওই জন্য আরও আজকে কাছাকাছিগুলো করিনি, কাল করবো। আর এমনিও আজ প্রবলেম করছিলো, বদমাইশি করছিলো। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আজ ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হয়েছে। তো চলো আজের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সকলকে নিয়ে আনন্দ থেকো। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা। আর কোকোবাবু তো টাটা করাচ্ছি না, কারণ কোকোবাবুকে গেলেই দাদু দিদা এই ওই এই ওই করেই যাচ্ছে, মানে বিভৎস যুদ্ধ চলছে ওই ঘরে। তো যাই হোক আমি যাই আগে দিয়ে দেখি, জল নেবো, জল ভরবো, বোতলটা ওই ঘরে আছে, তারপর খাবো। তো চলো টাটা।